Hit and run নয়া পরিবহন আইনের স্থিতির বিরুদ্ধে চালক সংস্থার চাকা বন্ধের ছিটে ফুটো প্রভাব পড়ল না কাটিগড়ায়। শুক্রবার ভোর পাঁচটা থেকে বন্ধ শুরু হওয়ার কথা থাকলেও শীতের সকালে বন্ধ শুরু হতে হতে সকাল সাতটা আটটা বেজে যায়। শুরু হয় কাটিগড়ার চৌরঙ্গি, লাঠিমারা, সিদ্ধিপুর, গোবিন্দপুর ইত্যাদি স্থানে স্থানে পিকেটিং। কিছু সময়ের জন্য যানবাহন বন্ধ হলেও পর মুহূর্তে খবর পেয়ে কাটিগড়া পুলিশ ছুটে যায়। পুলিশ গিয়ে পিকেটারদের সাথে কথা বলে সড়ক অবরোধ মুক্ত করে তো একাংশ স্থানে পুলিশকে দেখেই পিকেটাররা ব্যারিকেড সরিয়ে দেন এবং সড়ক অবরোধ মুক্ত করেন। এদিকে কালাইন এলাকায় বন্ধের প্রভাব পরিলক্ষিত হয়নি বলে জানা গেছে। উল্লেখ্য, শুক্রবার রাজ্যে আটচল্লিশ ঘন্টা কর্মবিরতির ডাক দিয়েছে মোটর শ্রমিক ইউনিয়ন। ভোর পাঁচটা থেকে আটচল্লিশ ঘন্টার চাকা বন্ধ রেখে কর্মবিরতি হাতে নিয়েছে সদৌ অসম মোটর শ্রমিক যুগ্ম পরিষদ সহ অন্যান্য সংস্থার যৌথ মঞ্চ। তবে এদিন সকাল সাড়ে নটার পর থেকে কাছাড় জেলার কাটিগড়ায় সব ধরনের যানবাহন চলাচল করতে দেখা যায়। হিট অ্যান্ড রান নয়া পরিবহন আইনের স্থিতির বিরুদ্ধে চালক সংস্থার চাকা বন্ধের ছিটে ফুটো প্রভাব পড়ল না কাটিগড়ায়। শুক্রবার ভোর পাঁচটা থেকে বন্ধ শুরু হওয়ার কথা থাকলেও শীতের সকালে বন্ধ শুরু হতে হতে সকাল সাতটা আটটা বেজে যায়। শুরু হয় কাটিগড়ার চৌরঙ্গি, লাঠিমারা, সিদ্ধিপুর, গোবিন্দপুর ইত্যাদি স্থানে স্থানে পিকেটিং। কিছু সময়ের জন্য যানবাহন বন্ধ হলেও পর মুহূর্তে খবর পেয়ে কাটিগড়া পুলিশ ছুটে যায়। পুলিশ গিয়ে পিকেটারদের সাথে কথা বলে সড়ক অবরোধ মুক্ত করে তো একাংশ স্থানে পুলিশকে দেখেই পিকেটাররা ব্যারিকেড সরিয়ে দেন এবং সড়ক অবরোধ মুক্ত করেন। এদিকে কালাইন এলাকায় বন্ধের প্রভাব পরিলক্ষিত হয়নি বলে জানা গেছে। উল্লেখ্য, শুক্রবার রাজ্যে আটচল্লিশ ঘন্টা কর্মবিরতির ডাক দিয়েছে মোটর শ্রমিক ইউনিয়ন। ভোর পাঁচটা থেকে আটচল্লিশ ঘন্টার চাকা বন্ধ রেখে কর্মবিরতি হাতে নিয়েছে সদৌ অসম মোটর শ্রমিক যুগ্ম পরিষদ সহ অন্যান্য সংস্থার যৌথ মঞ্চ। তবে এদিন সকাল সাড়ে নটার পর থেকে কাছাড় জেলার কাটিগড়ায় সব ধরনের যানবাহন চলাচল করতে দেখা যায়। রিপোর্ট, আজকের বরাক।
আপনারা দেখছেন আজকের Barak, a house of Adrija digital media.